জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সম্প্রতি ছাত্রছাত্রীদের নিরাপদ পানি পাওয়া নিয়ে একটা মানে পরিস্থিতি তৈরি হয়েছে, আর সেটা নিয়ে আজ আমরা কথা বলতে বসেছি।
হুম
এই নিয়ে একটা খবরও বেরিয়েছে দেখলাম দৈনিক জনকণ্ঠে, বাইশে সেপ্টেম্বর দু তারিখের রিপোর্ট। শিরোনাম ছিল জবিতে ছাত্র শিবিরের তেত্রিশটি পানির ফিল্টার উপহার।
হ্যাঁ, প্রতিবেদনটা আমিও দেখেছি।
তো আজকের আলোচনাটা আমরা মূলত ওই প্রতিবেদনের তথ্যের ওপরেই রাখব। মানে আমরা চেষ্টা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই নিরাপদ পানির বিষয়টা আর ছাত্র শিবিরের এই উদ্যোগটা ঠিক কেমন সেটা ওই রিপোর্টের ভিত্তিতে তুলে ধরতে।
একদম, রিপোর্টের বাইরে না গিয়ে।
হ্যাঁ, আর শুরুতেই পরিষ্কার করে দেওয়া ভালো, আমরা কিন্তু এখানে কোনো রাজনৈতিক পক্ষ নিচ্ছি না বা কোনো মতামত দিচ্ছি না। জাস্ট প্রতিবেদনটাতে যা আছে সেটা নিয়েই কথা বলবো।
অবশ্যই, সেটাই করা উচিত।
আচ্ছা, প্রথমে একটু ভাবি, একটা বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীদের জন্য বিশুদ্ধ পানি পাওয়াটা মানে কতটা জরুরি, এটা তো একেবারে বেসিক চাহিদা, তাই না?
নিঃসন্দেহে, খুবই মৌলিক একটা বিষয়।
তো প্রতিবেদনটা পড়লে মনে হয় যেন একটা প্রশ্ন উঠছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন কি এই চাহিদাটা ঠিকঠাক মেটাতে পারছে? রিপোর্টের ভাষ্য অনুযায়ী উত্তরটা বোধহয় নায়ের দিকেই যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, প্রতিবেদনটা সেরকমই ইঙ্গিত দিচ্ছে। বলছে যে প্রশাসন পর্যাপ্ত ব্যবস্থা করতে পারেনি।
আর ঠিক এই জায়গাতেই প্রতিবেদন অনুসারে ছাত্রশিবির, মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রশিবির, তারা এগিয়ে এসেছে, তেত্রিশটা বিশুদ্ধ পানির ফিল্টার বসাচ্ছে তারা।
ঠিক, তেত্রিশটা ফিল্টার।
চলুন এই ব্যাপারটা একটু ডিটেলে যাই। এই যে উদ্যোক্তা, এটা কবে শুরু হলো, কিভাবে শুরু হলো, রিপোর্টে কি বলা আছে?
রিপোর্ট বলছে যে এটা বাইশে সেপ্টেম্বর, মানে সোমবার থেকে শুরু হয়েছে। তাদের একটা কর্মসূচি চলছে, নাম দিয়েছে নিরাপদ পানি পান কর্মসূচি।
ও আচ্ছা, একটা কর্মসূচির অংশ হিসেবে।
হ্যাঁ, তারই অংশ হিসেবে এই ফিল্টারগুলো বসানো হচ্ছে। আর সংখ্যাটা তো আগেই বললাম, তেত্রিশটা।
হুম, তেত্রিশটা। আচ্ছা, আর এগুলো কোথায় কোথায় বসানো হচ্ছে সে ব্যাপারে কিছু বলা আছে?
হ্যাঁ, বলা আছে। প্রতিবেদন অনুযায়ী এগুলো বিশ্ববিদ্যালয়ের ক্যাফেটেরিয়া, ছাত্রছাত্রীদের কমন রুম আর বিভিন্ন বিভাগে বসানোর পরিকল্পনা আছে।
ক্যাফেটেরিয়া, কমন রুম আর ডিপার্টমেন্টগুলো, এই জায়গাগুলো বাছার কারণ কি হতে পারে? মানে রিপোর্টে কি কিছু বলা আছে?
সরাসরি কারণ ব্যাখ্যা করা নেই, তবে জায়গাগুলোর তালিকা দেখলেই কিন্তু একটা ধারণা পাওয়া যায়। ক্যাফেটেরিয়া, কমন রুম, বিভিন্ন বিভাগ, এগুলো তো এমন জায়গা যেখানে ছাত্রছাত্রীদের আনাগোনা অনেক বেশি থাকে, তাই না?
হ্যাঁ, তা তো বটেই, সারাদিনই তো ভিড় থাকে।
একদম। ক্লাসের ফাঁকে বা ধরুন খানের সময় বা কমন রুমে একটু বসার সময়, মানে মনে হচ্ছে রিপোর্ট অনুযায়ী সংগঠনটি এমন জায়গাগুলোই বেছে নিয়েছে যেখানে সবচেয়ে বেশি সংখ্যক ছাত্রছাত্রী সহজেই পানিটা নিতে পারবে।
আচ্ছা, যাতে উদ্যোগটার লাভটা বেশি সংখ্যক শিক্ষার্থীর কাছে পৌঁছায়, এরকম একটা ভাবনা?
হ্যাঁ, প্রতিবেদন যেভাবে স্থানগুলোর কথা বলেছে তাতে সেরকমই মনে হচ্ছে, সর্বাধিক অ্যাভেলেবিলিটি আর কি।
হুম।
প্রতিবেদনে কি ছাত্রশিবিরের নেতাদের কোনো বক্তব্য আছে এই উদ্যোগ নিয়ে? কেন তারা এটা করছে?
হ্যাঁ, আছে। তাদের শাখা সেক্রেটারি আব্দুল আলিম আরিফ, তার একটা বক্তব্য কোট করা হয়েছে। তিনি বলেছেন, কোট করছি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সূচনা লগ্ন থেকেই নিগৃহীত ও ন্যায্য অধিকার থেকে বঞ্চিত।
ওহ, বেশ জোরালো কথা।
হ্যাঁ, এবং এর সাথেই তিনি যোগ করেছেন যে এখনও বিশ্ববিদ্যালয়ের প্রশাসন শিক্ষার্থীদের জন্য নিরাপদ পানির পর্যাপ্ত ব্যবস্থা করতে পারেনি।
তো প্রতিবেদন এই বক্তব্যগুলো পাশাপাশি রেখেছে।
তার মানে তারা এই উদ্যোগের কারণ হিসেবে প্রশাসনের দিকেই আঙুল তুলছে, রিপোর্ট অন্তত সেটাই বলছে।
মনে হচ্ছে তাই। যদি আমরা এই কথাগুলোকে একটু বড় করে দেখি, মানে পুরো রিপোর্টের সাপেক্ষে, তাহলে বোঝা যায় সংগঠনটি নিজেদের এমনভাবে পেশ করছে যে তারা একটা ঘাটতি পূরণ করছে, যে ঘাটতিটা পূরণ করার কথা ছিল প্রশাসনের, কিন্তু তারা সেটা পারেনি।
আচ্ছা, তাদের শাখা সভাপতি মো রিয়াজুল ইসলাম, তার কথাও রিপোর্টে আছে। তিনিও প্রায় একই সুরে কথা বলেছেন। বলছেন যে প্রশাসন আগে যে দুই একটা ফিল্টার দিয়েছিল তা নাকি এত ছাত্রছাত্রীর জন্য যথেষ্ট না।
একেবারেই অপ্রতুল বলছেন।
হ্যাঁ, সেটাই বলছেন। আর এই জন্যই তারা সংগঠন হিসেবে এই দায়িত্বটা নিয়েছে। অন্তত রিপোর্টে তাদের বক্তব্য এভাবেই এসেছে। তো প্রতিবেদন একটা ছবি আঁকছে যেখানে প্রশাসন পারছে না, আর সেই শূন্যস্থান পূরণ করতে ছাত্র সংগঠন এগিয়ে আসছে।
বুঝলাম। তাহলে ব্যাপারটা কি শুধু এই তেত্রিশটা ফিল্টারই শেষ, নাকি তাদের আরও কোনো পরিকল্পনা আছে? প্রতিবেদন কিছু বলছে?
হ্যাঁ, রিপোর্ট সেদিকেও গেছে। বলছে যে এটা এখানেই শেষ না। তাদের নাকি পরের ধাপে ছাত্রী হলের জন্য ঠান্ডা পানির ফিল্টার বসানোর পরিকল্পনা আছে।
ওহ, ছাত্রী হলের জন্য ঠান্ডা পানির ফিল্টার!
হ্যাঁ, ছাত্রী হলে ঠান্ডা পানির ব্যবস্থা থাকাটা তো মানে গরমের সময় বা এমনিতেও ছাত্রীদের জন্য বেশ কাজের হতে পারে। রিপোর্ট সেটা উল্লেখ করেছে।
ঠান্ডা পানির ফিল্টার ছাড়াও কি ছাত্রী হলের জন্য আরও কিছু ভাবছে তারা? রিপোর্টে আর কি আছে?
আছে। আরও দুটো ইন্টারেস্টিং প্ল্যানের কথা বলা হয়েছে, যেগুলো বিশেষভাবে ছাত্রী হলের জন্য। একটা হলো, হলে নাকি কাপড় শুকানোর অসুবিধা আছে, তো সেটা দূর করতে ওয়াশিং মেশিন বসানোর কথা ভাবছে।
ওয়াশিং মেশিন ছাত্রী হলে?
হ্যাঁ। আর দ্বিতীয়টা হলো, নারী শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষার কথা ভেবে হলে স্যানিটারি ন্যাপকিনের ভেন্ডিং মেশিন বসানোর পরিকল্পনা।
ওয়াশিং মেশিন আর স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন, বাহ, এটা তো বেশ মানে অন্যরকম লাগছে। শুধু পানি নয়, আরও সুযোগ সুবিধার দিকেও নজর দিচ্ছে, রিপোর্ট তো তাই বলছে।
একদম। এই পরের পরিকল্পনাগুলো যদি দেখি, তাহলে বোঝা যায় রিপোর্ট অনুযায়ী তাদের উদ্যোগটা শুধু পানির মতো মৌলিক চাহিদা পূরণেই আটকে থাকছে না, বরং ছাত্রী হলের জীবনযাত্রার মান বাড়ানোর জন্য আরও কিছু বাস্তব সমস্যা, যেমন ধরুন কাপড় ধোয়া বা স্যানিটারি ন্যাপকিন সহজে পাওয়ার বিষয়টা, সেগুলোর দিকেও তারা নজর দিচ্ছে বা অন্তত পরিকল্পনা করছে।
হুম আচ্ছা, তাহলে কি এটা তাদের কোনো বৃহত্তর কল্যাণমূলক কর্মসূচির অংশ?
রিপোর্ট কি সেরকম কিছু বলছে?
হ্যাঁ, প্রতিবেদন যেভাবে তথ্যগুলো সাজিয়েছে, প্রথমে ফিল্টার, তারপর ছাত্রী হলের জন্য ঠান্ডা পানির ফিল্টার, তারপর ওয়াশিং মেশিন, ভেন্ডিং মেশিন, তাতে মনে হচ্ছে সংগঠনটি হয়তো এটাকে তাদের একটা বড় কল্যাণমূলক কাজের অংশ হিসেবেই দেখাতে চাইছে। রিপোর্টে বলা হয়েছে যে তারা সংবাদ সম্মেলনে এসব কথা বলেছে।
আচ্ছা, সংবাদ সম্মেলনে বলা কথাগুলোই রিপোর্টে এসেছে।
হ্যাঁ, মনে হচ্ছে তারা শুধু একটা সমস্যা নয়, বরং ছাত্রছাত্রীদের সামগ্রিক কিছু প্রয়োজন বা ঘাটতি পূরণের একটা চেষ্টা করছে, এরকম একটা ধারণা দিতে চাইছে রিপোর্টের মাধ্যমে।
এখানে আমি আবার একটু মনে করিয়ে দিই আমাদের শ্রোতাদের যে আমরা এই যে কথাগুলো বলছি, ফিল্টার বসানো, নেতাদের বক্তব্য, ভবিষ্যতের পরিকল্পনা, এই সমস্ত তথ্যই কিন্তু আমরা পেয়েছি দৈনিক জনকণ্ঠের ওই বাইশে সেপ্টেম্বরের প্রতিবেদনটা থেকে।
ঠিক।
রিপোর্টে যেমনটা বলা আছে, এই তথ্যগুলো নাকি ছাত্রশিবিরের সংবাদ সম্মেলনে তাদের নেতারাই দিয়েছেন। আমরা শুধু রিপোর্টে যা আছে সেটাই তুলে ধরার চেষ্টা করছি, কোনো নিজস্ব মত বা বিশ্লেষণ যোগ করছি না।
একদম। আমাদের আলোচনাটা পুরোপুরি ওই একটা উৎসের উপরই নির্ভরশীল।
তাহলে যদি আমরা শুধু ওই প্রতিবেদনটার দিকেই তাকাই, পুরো বিষয়টার সারসংক্ষেপ কি দাঁড়াচ্ছে? মানে প্রথমত, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নিরাপদ পানির অভাব আছে, এরকম একটা অভিযোগ বা ধারণা রয়েছে যা রিপোর্টে এসেছে।
হুম
দ্বিতীয়ত, এই পরিস্থিতিতে ছাত্রশিবির নামের সংগঠনটি তেত্রিশটা পানির ফিল্টার বসাচ্ছে।
হুম
তৃতীয়ত, এর কারণ হিসেবে তারা প্রশাসনের ব্যর্থতার দিকে ইঙ্গিত করছে, অন্তত রিপোর্ট তাদের বক্তব্য সেভাবেই পেশ করেছে।
হ্যাঁ।
আর চতুর্থত, তাদের ভবিষ্যৎ পরিকল্পনায় ছাত্রী হলের জন্য আরও কিছু সুবিধা, যেমন ঠান্ডা পানির filter, washing machine, sanitary napkin vending machine এগুলো আছে বলে রিপোর্ট জানাচ্ছে।
ঠিক। প্রতিবেদনটা মূলত এই পয়েন্টগুলোকে হাইলাইট করেছে। পুরো বিষয়টা সংগঠনটির উদ্যোগ এবং তাদের দেওয়া তথ্যের ভিত্তিতেই তৈরি হয়েছে বলে মনে হচ্ছে।
বেশ, তাহলে আজকের আলোচনার মূল জায়গাগুলো আমরা মোটামুটি ছুঁয়ে ফেলেছি। দৈনিক জনকণ্ঠের একটা প্রতিবেদনের ভিত্তিতে আমরা দেখলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নিরাপদ পানির একটা সমস্যা বা অপ্রতুলতার অভিযোগ রয়েছে, আর সেই প্রেক্ষিতে ছাত্রশিবির ফিল্টার বসানোর উদ্যোগ নিয়েছে।
হুম
আমরা রিপোর্টে উল্লেখিত তাদের নেতাদের বক্তব্যগুলোও দেখলাম, যেখানে তারা প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। আর সবশেষে তাদের ভবিষ্যৎ পরিকল্পনার কথাও জানলাম, বিশেষ করে ছাত্রী হলের জন্য।
এই পুরো আলোচনা থেকে মানে শুধুমাত্র প্রতিবেদনটার ভিত্তিতেই একটা প্রশ্ন কিন্তু মনে আসে। যখন কোনো প্রতিষ্ঠিত ব্যবস্থা, যেমন ধরুন বিশ্ববিদ্যালয় প্রশাসন, কোনো একটা মৌলিক চাহিদা পূরণে ব্যর্থ হয় বলে অভিযোগ ওঠে বা ঘাটতি থাকে,
যেমনটা এই রিপোর্টে ইঙ্গিত করা হয়েছে।
হ্যাঁ, ঠিক যেমনটা এই রিপোর্টে ইঙ্গিত করা হয়েছে, তখন অন্যান্য গোষ্ঠী, যেমন এক্ষেত্রে একটা ছাত্র সংগঠন, তারা কিভাবে সেই শূন্যস্থান পূরণ করতে এগিয়ে আসে?
এই নির্দিষ্ট ঘটনাটা ঠিক যেভাবে রিপোর্ট করা হয়েছে, সেটা ছাত্র কল্যাণ বা ছাত্র রাজনীতির যে গতি প্রকৃতি, সেই বিষয়ে কি কোনো বৃহত্তর ধারণা দেয়?
এটা সত্যিই একটা ভাবনার বিষয়।
প্রতিবেদনটা পড়লে এই প্রশ্নটা ওঠা স্বাভাবিক।
আর এই প্রতিবেদনের তথ্যের উপর দাঁড়িয়ে আরও একটা দিক হয়তো ভাবা যায়, যখন কোনো একটা নির্দিষ্ট ছাত্র সংগঠন, যেমন এক্ষেত্রে ছাত্রশিবির, এরকম দৃশ্যমান কাজ করে যেটা রিপোর্টে বেশ গুরুত্বের সাথে এসেছে, তখন বিশ্ববিদ্যালয়ের ভেতরে এর প্রভাবটা কেমন হতে পারে?
হুম, অন্যদের মধ্যে এর গ্রহণযোগ্যতা।
হ্যাঁ, বা অন্যান্য শিক্ষার্থীদের ওপরের প্রভাব কি হতে পারে। আর সবথেকে বড় কথা, প্রাতিষ্ঠানিক দায়িত্বের যে প্রশ্নটা, মানে বিশ্ববিদ্যালয়ে যা করার কথা ছিল আর সেই দায়িত্ব পালনের জন্য যে রিসোর্স বা সম্পদ দরকার, সেই বিষয়ে বা এই ঘটনা যেমনটা রিপোর্টে এসেছে নতুন করে কি প্রশ্ন তুলে ধরে।
এই প্রশ্নগুলো আসলেই গুরুত্বপূর্ণ এবং প্রতিবেদনটি এগুলো নিয়ে ভাবার সুযোগ করে দেয়।
একদম। এই প্রশ্নগুলো রইল আমাদের শ্রোতাদের জন্য প্রতিবেদনটির ভিত্তিতে আরেকটু গভীরে ভাবার জন্য।